একজন ন্যায়পরাওন বাদশাহ পৃথিবীর দুই তৃতীয় অংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল আল্লাহ তালা হজরত দাউদ আলাহি সালামকে অনেক অলৌকিক ক্ষমতা বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছে একবার হযরত দাউদ আলাহি সালাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদাতে মগ্ন ছিলেন যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করত তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু পাহাড় পর্বত এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে যাবুর কিতাব তেলাওয়াত শুনত হজরত দাউদ আলাহি সালামের সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত সেই যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত তাদের পেশা ছিল মাছ ধরা তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত একদিন হজরত দাউদ আলহিসালাম তার এবাদত খানায় বসেছিলেন তখন আল্লাহ রব্বুল আলামিন এক গায়বী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন হে দাউদ তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর এবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে কেননা ওই দিন তোমাদের জুমার দিন অর্থাৎ এবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করেছি অতঃপর দাউদ আলাহ ইসালাম আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরা ডেকে বলল হে বনি ইসরা বাসী তোমরা শনিবার দিন আল্লাহর এবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় কর এবং আল্লাহর কথা মেনে চল তাহলে তোমাদের কল্যাণ হবে এই কথা বলে হজরত দাউদ আল্লাহ সেখান থেকে চলে গেল দেশের অধিকাংশ মানুষ হজরত দাউদ আল্লাহি সালামের উপদেশ যথাযথভাবে পালন করত শরিয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোক তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চলত কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করল শনিবার দিন আল্লাহর এবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক এবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হল তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডানায় উঠে পড়েছে এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসে জেগে উঠল তারা বলতে লাগলো সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত তাহলে সপ্তাহের আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না তখন অপর একজন বলল কিন্তু কিভাবে তারপর ওই ব্যক্তিটি বলল সমুদ্রের এই তীরে আমরা বড় বড় কিছু কূপ তৈরি করব। এবং সেগুলোতে জাল পেতে রাখব পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করল অতঃপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করল আল্লাহর আইন অমান্য করে তারা এভাবেই মাছ ধরতে লাগল তারা দেখল আল্লাহর পক্ষ থেকে কোন বিপদ আসেনি তাই তাদের সাহস আরও বেড়ে গেল এরপর দিন এভাবেই মাছ ধরে তারা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল অপরদিকে এই বংশের অনেক লোক ছিল তারা সুরিয়তের আইন মেনে চলত মহান আল্লাহ রব্দুল আলামিনীকে ভয় করে চলত তাই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকটে হাজির হলো এবং বলল প্রিয় ভাইয়েরা আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন কেননা আল্লাহ তালা এই দিনটিকে এবাদতের জন্য নির্বাচন করেছে এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ নেমে আসতে পারে তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল শুরিয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক এই ধরনের আদেশ কোন নবীর জামানায় দেখা যায়নি এই কথায় কোনো যুক্তি নেই অতএব এই হুকুম আমরা মানতে পারব না শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব তবে দাউদ আলহি সালাম যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব যাও এই বিষয়ে জিজ্ঞেস করে এস অতপর কয়েকজন লোক হজরত দাউদ আলাহি সালামের নিকটে গিয়ে হাজির হল এবং দাউদ আলাহি সালামের সাথে তর্ক বিতর্ক করে বসল তখন দাউদ আলহি সালাম বলল আল্লাহ তা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি অতপর বনি ইসরায়েলের লোকেরা হযরত দাউদ আলাহ সালামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল তখন তাদের নেতা বলল দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব না অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে তোমরা ভয় পেও না কিছু হবে না এর আগেও মাছ স্বীকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত বনে আনন্দে আত্মহারা হয়ে পড়ল অতঃপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্যে থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাহ সালামের নিকটে হাজির হল এবং বেশিরভাগ মৎস্যজীবী দাউদ আলাইহিস সালামের কথা অমান্য করে ভোরবেলায় সমুদ্রে মাছ ধরতে চলে গেল সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করল রাতের বেলা তারা সবাই নিজের বাড়ি চলে আস করল রাতের বেলা তারা সবাই নিজের বাড়ি চলে আসল পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক এবাদত করার জন্য যাচ্ছিল তখন তারা দেখল সমস্ত এলাকা একেবারে এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞাসা করলো আচ্ছা বলুন তো ভাই আজকে এত নীরব কেন কি হয়েছে আজকে কি তারা মাছ ধরতে যাবে না তখন অপর ব্যক্তিটি বলল আমিও তো কিছু চুঝতে পারছি না অন্যান্য দিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায় কিন্তু এত নিস্তব্ধতা কখনোই দেখা যায়নি চলুন আমরা সেখানে গিয়ে দেখি এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেল সেখানে গিয়ে তারা যা দেখলো তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল তারা দেখলো একদল বড় বড় বাদল মাটিতে ওই লোকগুলোকে দেখা মাত্র বাদলগুলো তাদের পায়ের কাছে এসে হাওমাও করে কাটতে শুরু করলো সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে পড়লো গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোক লালস করে মাছ করতে আল্লাহ রব্বুল আলানামী শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন কিন্তু তারা শোনে আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বানারে রূপান্তরিত হয়েছে এখন আপনারা যদি দাউদ আল সালামের সালানমীর এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো তারা জীবন ফিরে পাবে তখন ওই লোকগুলি বলল সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি। আমাদের তো কিছুই করা নেই তবুও আমরা এই কথা হজরত দাউদ আলাহিসালামের পোতে গিয়ে বলবো এই বলে তারা সেখান থেকে চলে আস অতপর একদল লোক তাদের পক্ষ থেকে হজরত দাউদ আলাহ ইসালামের কাছে হাজির হল এবং ঘটনার বর্ণনা করে বলল তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপে ফিরিয়ে দিন তখন দাউদ আলাহ সালাম বলল ক্ষমা করার মালিক আল্লাহ তালা। যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন অনেক তাফসিক কারকদের বর্ণনা অনুযায়ী ওই বাদতগুলো মাত্র তিন দিন ছিল। তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায় আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হজরত দাউদ আলাহিসের কথা তাদের কিছুই হয়নি অতপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো একদিন বনি ইসরায়েলের কয়েকজন লোক হজরত দাউদ আলাহ সালামের নিকুটে হাজির হয়ে উঠল হে নদী আমাদেরকে কি আমাদের কিছু আলামত দেখান যাতে আমাদের মান আরো মজবুত হয় তখন হজরত দাউদ আলাহি সালাম বলল চার দিন পর তোমরা মাতবের সামনে ময়দানে আস তাহলে কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল তার সম্পদের অভাব ছিল না তার একটি শখের গরু ছিল গরুটির চেহারা খুব সুন্দর ছিল সবসময় গরুটিকে রূপা দিয়ে সাজিয়ে রাখত যে কেউ দেখলে গরুটির থেকে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মুক্তভাবে ছেড়ে দিত সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত হঠাৎ একদিন ওই গরুটি নিখোঁজ হল ওই ধিনু দেখিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকদের পাঠিয়ে দিল বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে যখন খুঁজে পেল না তখন লোক ফিরে এল তখন ধনী ফিটি বলল যে ব্যক্তি আমার ওই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে একশো স্বর্ণ পুরস্কার দেওয়া হবে এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেককার এবং আল্লাহওয়ালা অনেক বুজুর্গ ছিল তাদের মধ্যে একজন নেককার তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ দিন রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকত ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হত যখন তাদের ক্ষুধা পেত ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো কিছুদিন পর ওই বুজুর্গ মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্মেছে এটা দেখে খুব খুশি হয়ে বাড়িতে ফিরে আসল কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ও ছেলে দুজনেই পেট ভরে ফলগুলো ভক্ষণ করল এভাবেই তারা নাহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নাহরের পানি পান করে এবং আল্লাহর ইবাদত করে প্রতিবাখিত করল একদিন এই মহিলার ছেলে তার মাকে বলল মা আমরা এত বছর একই খাবার খাচ্ছি এখন আমার ইচ্ছা হয় আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই তখন তার মা বলল তুমি টাকা কোথায় পাবে ছেলেটি বলল আনার গাছ থেকে কিছু আনা নিয়ে বাজারে যাব এবং সেগুলো বিক্রি করে যে চাকা খাবো তা দিয়েই খাবার কিনে নিয়ে আস তখন তার মা বলল শোনো বাবা মহান আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে যে খাবার দিচ্ছে তার উপর খুশি করতে উচিত অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না আমাদের নতুন কোনো খাদ্যের দরকার নেই মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হল না একই কথা তখন তার মা বিরক্ত হয়ে বলল তোমার যা ইচ্ছা তাই করো অতপর পরের দিন ওই মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল ফলগুলো বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়েই অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করল না ছেলেটি বলল শোনো মা তুমি যদি কোনো কিছু না খাও তাহলে আমিও খাব না তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করল অতঃপর এভাবেই সে দিন অতিবাহিত হল পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখলো আনার গাছে কোন ফল ধরেনি এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো এবং তার মাকে বলল মা হঠাৎ করে আনার গাছে কোনো ফল ধরে ছেলের এমন কথা শুনে তার মা আর কিছুই বলল না অতঃপর এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল কিন্তু গাছে কোনো ফল এলে না অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল অতপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো এমন একটি সময় তারা দেখলো একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করলো গরুটি বলতে লাগলো আপনারা আমাকে জবাই করে আমার বস্তু ভক্ষণ করুন আল্লাহ তালা আমার বস্ত আপনাদের জন্য হালাল করেছেন অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয় গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলেটি গেল তখন ওই বুজুর্গ মহিলা বলল জানিনা এই গরুটি কার কোথা থেকে আর এই গরুর গোস্ত খেয়ে আমরা কোন বিপদে না পড়ি তখন ছেলেটি বলল গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল অতএব কোনো অপরাধ হলে হবে গরুর আমাদের না মা এই গরুটি জবাই করে আমরা গোস্তু খেয়ে ক্ষুধা নিবারণ করি এসবই আল্লাহর ইচ্ছা আল্লাহ তাহালা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছে বুজুর্গ মহিলাটি ছেলের কথায় শেষ পর্যন্ত জবাই করার জন্য যখন গরুটির কাছে এলো গরুটি তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল তখন ছেলেটি একাই গরুটিকে জবাই করল অতপর সমস্ত কাজ সম্পন্ন করল অবশেষে গরুর গোস্তগুলো কাবাক করে তারা ভক্ষণ করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল অতপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাটটি সেখানে পড়ে রয়েছে এটা দেখে সে অনেকটাই আশাবাদী হলো অতপর মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বুজুর্গ মহিলা এবং তার ছেলে গরুর মাংসের কাবার খাচ্ছে এটা দেখে ওই মহিলাটি বলল আমি খুবই ক্ষুধার্ত আপনারা আমাকে কিছু কাবার খেতে দিন এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল তখন ওই মহিলাটি বলল বা খুবই শিশুর এই খাবার খেতে আমি কিছু বাড়ি নিয়ে যাব বাড়ি গিয়ে মজা করে খাব এই বলে তিনি সেখান থেকে চলে আসলো অততর ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হল এবং বলল হুজুর আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল কোথায় আমার সেই শখের গরু তখন মহিলাটি বলল আপনার গরু জীবিত নেই তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারিনি ধনী ব্যক্তি বলল তুমি বলো কারা সেই লোক তখন মহিলাটি বলল এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে থাকে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে আপনার গরুটিকে তারা জবেহ করে কাবাব করে খেয়ে ফেলেছে গরুর চামড়া এবং হাত এখনও বাইরে পড়ে আছে এই দেখুন তার প্রমাণ আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দি করুন অতপর ধনী ব্যক্তিটি দেরি না করে হজরত দাউদ আলাইহিস সালামের নিকটে হাজির হল এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল তখন হযরত দাউদ সালাম তার লোকদের হুকুম করল তোমরা যাও ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো কিছুক্ষণ পর হজরত দাউদ আলাহি সালাম যখন এবাদত খানাই ছিলেন তখন হঠাৎ হজরত জিব্রাইল আলাহি সালাম আগমন করলেন এবং বললেন হে আল্লাহ খলিফা হজরত দাউদ আলাহি সালাম আপনার নিকটে বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক এই ধনী ব্যক্তি এক সময় ওই বৃদ্ধার স্বামী চাকর ছিল বৃদ্ধার স্বামী এক সময় বিশাল বড় ব্যবসায়ী ছিল একদিন ওই বৃদ্ধার স্বামী এই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল তখন তার মাথায় খারাপ অবস্থায় হত্যা করে আর সমস্ত ছাগল সহ আরও মালামালগুলো নিয়ে মিশরে চলে যায় সেখানে সমস্ত কিছু বিক্রি করে শুধুমাত্র এই গরুটি ছাড়া যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায় দেশে ফিরে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয় এখন যে গরুটি বিদ্যা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেটি ওই ছিল আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ আছে সেগুলো ওই স্বামীর অর্জন করা হালাল সম্পদ অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন এই কথা বলে হজরত জিব্রাইল আলাহ সালাম সেখান থেকে বিদায় নিলেন কিছুক্ষণ পর হজরত দাউদ আলাহ সালামের লোকজন ওই বিদ্ধ্যা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাসি তখন হজরত দাউ সালাম বললেন সবাইকে বলে দাও এই ঘেটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলাম এই কথা শুনে সবাই বিদায় নিল পরের দিন সবাইকে একে ময়দানে জমায়েত হতে শুরু করল নির্ধারিত সময় মতো হজরত দাউ সালাম প্রথমে তার সুমধুর কণ্ঠে যাব কিতাবকে লাওয়াজ সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে যাব কিতাব তেলাওয়াত মনোমুগ্ধ হয়ে অবশেষে হজরত দাউদ আলাহি সালাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করল হজরত দাউদ আলাহি সালাম ধনী ব্যক্তিকে বললেন বিদ্যা এই মা ক্ষুধার কারণে আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি যার ফলে এরা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে অতএব বাবা এdefect ক্ষমা করে දෙদিন তখন ধনী ব্যক্তি বলল না আমি ক্ষমা করব না কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে আপনি এর ন্যায় বিচার করুন তখন দাউদ আলাইহিস সালাম বললেন আচ্ছা ছি আছে তাহলে গরু ক্ষতিপূরণ সমেত প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন ধনী ব্যক্তিটি বলল আমি ক্ষমা করতে আসিনি সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি কেমন এমন সময় হজরত জিব্রাইল আলাহ ইসালাম এক গায়ে আওয়াজ দিয়ে বললেন হে দাউদ আলাহ সালাম ওই ব্যক্তি বহুবার ন্যায় বিচারে কথা বলেছে অতএব আপনি ন্যায় বিচার করে দিন হজরত দাউদ আলাহ ইসালাম ওই বিদ্যাকে জিজ্ঞাসা করলেন আপনাদের এই বিষয়ে কিছু বলা আছে তখন বিদ্যা বলল হুজুর আমার স্বামী একজন মেক্কার ব্যবসায়ী ছিলেন তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করতেন কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাচা করেন তারপর আর কখনোই ফিরে আসা আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি আমার সমস্ত লোকেরা নিয়ে ফলে আমাকে অনেক দিন ক্ষুধায় দিন কাটাতে হয়েছে আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি এভাবে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে তার পরদিন দিন থেকে ওই গাছে আর ফল না অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাকত হয়ে পড়েছিলাম ঠিক তখনই কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো সে বলল আমি তোমাদের জন্য হালাল অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা এই কথা শুনে আমরা গরুটি জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব তখন হজরত দাউদ আলাহি সালাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার করল তিনি ওই ধনী ব্যক্তিকে বলল হে গরুর দাবিদার আপনি একজন ধনী ব্যক্তি কিন্তু এই সম্পদের মালিক আপনি না আপনি এই ধন সম্পদ লুট করেছেন আপনি এই বিভ্যার স্বামীকে গ্রেফতার করে তার ধন সম্পত্তির মান এই গুরুর প্রতি তো নেই আপনি নয় বরং এই বিভিয়া এবং তার এমন কথা শুনে ধনি ব্যক্তিটি বলল হে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি কোনো মিথ্যা বলপ্রকাই শুনতে আসিনি এই বিধবা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা তখন দাউদ আলাইহিস সালাম বললেন আপনি মিথ্যা নিইত আপনার এই ঘটনা আমি জানতাম না আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম জানিয়েছেন অতঃপর দাউদ আলাইহিস সালাম বললেন এখানে যে অপরাধী তার হাত পা এবং সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ সাক্ষী দাও এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো হুজুর আপনার কথাই সত্যি আমি ছুটি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি অতপর সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা তাকে কেঁচু চাকার মালিক হয়েছি এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো তখন হজরত দাউদ সালাম বললেন এই ভিনু ব্যক্তির ধন সম্পদ এবং সবকিছু এই বিভাগ এবং অতপর বিভ্যা এবং তার ময়দানে চিস্তায় অবন্ত হয়ে পড়ল তখন সমগ্র বণি মানুষ এটা হত হয়ে গেল এরপর দাউদ আলাই সালাম বললেন আজকের দিনের এর ঘটনা তোমাদের জন্য কেমন নিদর্শন পৃথিবীতে যে যাই করুক না কেন কেয়ামতের দিনে তোমাদের প্রত্যেকের প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী অতএব কেয়ামতের কঠিনতম দিনে উদ্ধারের জন্য সরিয়াত পালনে অঙ্গীকারবদ্ধ হও এবং এটাই